হর হর মহাদেব। আজকের বিষয়, হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কেন অবসর নিলেন, নিয়ে আবার কেন পার্টিতে ঢুকলেন, আসল উদ্দেশ্যটা কি? আমার মনে হয় যতটুকু, আমার ভাবনাটা ভুল হতে পারে, এবার আপনাদের ব্যাপার। আমার যতটুকু মনে হয় উনি দেখলেন এই আসনে বসে মানুষের জন্য আমি কিছু করতে পারবো না, শুধু বিচার করতে পারবো, রায় ঘোষণা করতে পারবো, এর বেশি আমি কিচ্ছু করতে পারবো না। এর উপরে আছে, সবাই বলতো সবাইয়ের উপরে কোর্ট, কিন্তু না, মানুষ হয়ে মানুষের মতো যদি চলাচল করে মানুষের ভিতরে যদি প্রতিষ্ঠা হওয়া যায়, সেইটাই হলো সবথেকে বড়। আমার মন বলে যে উনি ভেবেছেন যে আমি এই রাজনীতির ভিতরে না এলে মানুষকে আমি কিচ্ছু করতে পারবো না, মানুষের পাওনা আমি ওই আসনে বসে তাদের প্রাপ্ত পাওনাগুলো আমি মেটাতে পারবো, যেটা ন্যায় সেই কাজগুলো আমি করে বাংলার মানুষকে আশা ভরসা দিতে পারবো। এই চিন্তা ভাবনা উনি করেছেন। যেমন পাওনা চাকরি যা দিতে পারবো, ডিএ দিতে পারবো, সব কিছু মানুষের পাওনা আমি ওই সিংহাসনে বসে যদি আমি করতে পারি, আমি কতটুকু সম্মান এই আসনে বসে পেয়েছি জানি না, তার থেকে বেশি ওইখানে বসেই পাবো। আমার তো মন বলে ওনার এই চিন্তাধারা আর এর বেশি হতে পারে না। এবারে আপনাদের চিন্তাধারা ঠিক না ভুল সেটা আপনারাই করবেন, আর আমার চিন্তাধারা ঠিক না ভুল সেটাও আপনারা চিন্তাধারা করে করবেন। শুধু উনি দেখছেন যে আমাকে জিততে হবে, জিতে কিছু একটা করতে হবে। আর আমার মন বলে বাংলার যদি বড় কর্তা হন ওই অভিজিৎ গাঙ্গুলিই হবে। দেখা যাক আমার চিন্তাধারাটা ভুল কিনা। হর হর মহাদেব, হর হর মহাদেব।